কে?
আসসালামু আলাইকুম।
কিসের আসসালামু আলাইকুম?
ভাই আমরা ইসলামের দাওয়াত দিতে এসেছি।
কিসের ইসলাম, কিসের দাওয়াত?
আল্লাহ পাক আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। আসেন আমরা নামাজ পড়তে যাই।
কিসের আল্লাহ, কিসের নামাজ? আমি আল্লাহকে বিশ্বাস করি না।
আল্লাহকে কেন বিশ্বাস করেন না? আল্লাহ তো আমাদের সৃষ্টি করেছেন।
এত কথা শুনতে চাই না, আপনারা আমার বাড়ির সামনে থেকে সরেন।
আপনি তো আমাদের প্রশ্নের উত্তর দিলেন না।
আপনাদের দাওয়াত আমি কবুল করব যদি চারটা প্রশ্নের উত্তর দিতে পারেন।
ঠিক আছে, আপনার কি প্রশ্ন বলেন।
এক নম্বর প্রশ্ন, আল্লাহ এখন কি করছেন?
আল্লাহ এখন কি করছেন? আল্লাহ এখন কি করছেন?
দাঁড়ান, আপনার প্রশ্নের উত্তর আমি দিব।
পিচ্ছি তুই আমার প্রশ্নের উত্তর দিবি? ঠিক আছে চল। আমার তো হাসি পেতেছে, এই পিচ্ছি ছেলেটা নাকি আমার প্রশ্নের উত্তর দিবে।
আমি যেহেতু আপনার প্রশ্নের উত্তর দিব, তাহলে আপনি এখন ছাত্র, আমি এখন শিক্ষক। আপনি চেয়ার থেকে নামুন, আমি চেয়ারে বসি।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে উঠলাম।
বলুন, আপনার এক নম্বর প্রশ্ন কি?
আমার এক নম্বর প্রশ্ন হলো, আল্লাহ এখন কি করছেন?
আপনার মতন গর্দভকে চেয়ার থেকে উঠিয়ে আমাকে চেয়ারে বসিয়েছেন। বলুন, আপনার দুই নম্বর প্রশ্ন কি?
আমার দুই নম্বর প্রশ্ন হলো, আল্লাহর আগে কে? আল্লাহকে কে সৃষ্টি করেছেন?
আপনি এক থেকে দশ পর্যন্ত গুনেন।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
আপনি আবার দশ থেকে নিচের দিকে গুনেন।
দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক।
থামলেন কেন? বলতে থাকেন।
একের আগে আর কিছু নাই, আমি আর কি বলবো?
সাধারণ সংখ্যার আগে যদি কিছু না থাকে, আল্লাহর আগেও কেউ নাই। আল্লাহ এক, অদ্বিতীয়, তার কোনো শরিক নাই। কুল হু আল্লাহু আহাদ, আল্লাহু সামাদ।
ইস, তাই তো।
আপনার তৃতীয় প্রশ্ন কি বলেন?
আমার তিন নম্বর প্রশ্ন হলো, আল্লাহ তাআলা নবীকে কোন দরজাতে মেরাজে নিয়ে গিয়েছেন?
আপনাদের বাসায় কোনো ডিম আছে?
হ্যাঁ আছে।
ঠিক এই ডিমটি থেকে পনেরো থেকে বিশ দিন পর বাচ্চা বের হবে। বলুন তো, ডিমের কোন দিক থেকে বাচ্চাটা বার হবে?
এটা আবার কেমন প্রশ্ন? আমি কি করে বলবো কোন দিক থেকে বাচ্চা বের হবে?
আপনি যখন পারলেন না ডিমটির কোন দিক থেকে বাচ্চাটা বার হবে, ঠিক তেমনি আল্লাহ তাআলার রাসূলকে কোন দরজা দিয়ে মেরাজে নিয়ে যাবেন, এটা মাত্র আল্লাহ তাআলার কাজ, আপনার আর আমার কাজ না।
ইস, সবই তো সত্যি হইতেছে, তাহলে কি আমি হেরে যাব?
এবার আপনার চার নম্বর প্রশ্ন কি বলুন?
আমার চার নম্বর প্রশ্ন হলো, আল্লাহ তাআলা পুরো পৃথিবীকে একা কিভাবে পরিচালনা করেন?
আপনার চার নম্বর প্রশ্ন উত্তর দিতে গেলে আপনাকে অন্ধকার রুমে যেতে হবে।
ঠিক আছে চলুন।
আপনি এখন বলুন তো, মোমবাতির আলোটার মুখ কোন দিকে?
এটা তো সহজ বিষয়, মোমবাতির আলো চতুর্দিকে ছড়াইছে।
ঠিক তেমনি আল্লাহ তাআলার নজর পুরো পৃথিবীকে ছড়িয়ে আছে।
তাই তো এত কিছু তো কোনোদিন চিন্তা করি নাই। আপনার কথাগুলো ঠিক, আপনি আমাকে মাফ করে দিবেন, আমি ইসলাম গ্রহণ করতে চাই।
মাফ আমার কাছে না, আল্লাহ তাআলার কাছে চান, আল্লাহ তাআলা অবশ্যই মাফ করে দিবেন।